টাকা বলেছিলাম, মা আটশো টাকা আমাকে পাঠিয়েছিল, তখন টাকা পয়সা ছিল, তখন তো অবস্থা খুব খারাপ ছিল। আর আমার মায়ের এই চোখগুলো দেখেছো, পুরো কালো কি হয়ে গেছিলো, পুরো কালো, এই একদম এইগুলো কালো, একদম পুরো
কালো কালো
স্পট পড়ে গেছে।
স্পট পড়ে গেছিলো, পুরো কালো। সেগুলো তো বলছো না কি কি করেছি ভালো অনেক।
মুখটা মুখটা তো মুখটা তো পুরো কালো হয়ে গেছিল, এখন তো অনেক পরিষ্কার হয়েছে।
হ্যাঁ দেখেছো মুখ?
আমি নিজে নিজে বুঝতে পারি যে এখন মুখ আমার অনেক পরিষ্কার।
হ্যাঁ তাহলে পেরেছিলাম তো।
হ্যাঁ, অবশ্যই পেরেছি।
দেখো এনার মুখগুলো পুরো এইখান থেকে একদম কালো হয়ে গেছিল, বললাম না ক্ষতি করে দিয়েছিল।
পুরো কালো স্পট।
এখান থেকে ভিডিও কলিং করে মায়ের সামনে মন্ত্র করতাম, ওনাকে যা যা জিনিসগুলো বলেছিলাম সেই জিনিসগুলো আমি ওনাকে বলতাম যে এগুলো তুমি ঠিক করো, এই জিনিসগুলো, এই টোটকাগুলো ব্যবহার করো, এই মন্ত্রটা তুমি করো, এইরকমভাবে চলো, এগুলো বলে বলে আজ দেখো ওনার মুখ দেখো কি কি সুন্দর দেখো। নিশ্চয়ই ওনার পাড়ার লোকও দেখবে এটা যে উনি সেরকম ছিল কিনা। দেখো আমার কষ্ট কোথায় কষ্ট নেই, যেটা কষ্ট করে আমি করি সেটাই তুলে ধরি। ভিড় দেখিয়ে কি করবো গো মা? মঙ্গলা মা বলেন, বলে তোর তো মন্দিরে ভিড় নেই, তোর তো ওই দুজন চারজন। আরে আমার মন্দিরে দশজন আসুক, একশো জন আসুক, কুড়ি জন আসুক, আর পঞ্চাশ একশো জন আসুক, আমার একজন আসলেও তার কাজটা করে আমি দেখাই, আমি করি। মায়ের নাম জপ করে সমস্ত কিছু কাজ কখনো হয় না। যে কোনো এই যে মালিশটা ইনি করবেন, যে মালিশ তেলটা আমি দেবো না, এর জন্যও কিন্তু মানে মায়ের নাম জপ করতেই হবে, নাহলে মা শুনবে না, সাড়া দেবে না, বুঝেছো বাবা?
তুমি বসো, তুমি বসো গো।
দাঁড়াও তুমি চেয়ারে বসো, তোমার এটা করে দিই আগে, বুঝেছো তো? তাই এটা বুঝতে হবে, খালি মায়ের নাম জপ কর, ভক্তি করে কর, ডাকার মতন ডাক, ডাকতে পারছিস না, ওইসব ফাঁউতাবাজি কথাবার্তা না মঙ্গলামাই বলতে পারে, আমরা বলতে পারি না। মানুষটাকে তুলে ধরলাম, কাজ কাজ করে দেখিয়ে দিলাম। আর এই যে পা হাত গা হাত যন্ত্রণাগুলো তো দেখবে, এটাও দেখিয়ে দেবো একদিন, এটাও নিশ্চয়ই আসলে উনি বলে দেবে নিজের মুখে যে এই জাগ্রত প্রদীপের তেলে কি মহিমা, কি মিরাক্কেল। যদি উনি নিয়ম মতন যদি মালিশ করতে পারো তো দুদিন চার দিন ভালো হয়ে যাবে, তারপরে বলবে না ভালো হয়ে।
হুম, করুন। না না,
হ্যাঁ কে আওয়াজ করলো?
ঠিক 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 ঠিকই তো করেছে।
কে আওয়াজ করলো? কোথা থেকে আওয়াজটা হলো বলো?
মায়ের মায়ের কাছ থেকে ওদিক থেকে হয়েছে।
হলো তো মায়ের পিছন থেকে হলো তো, নাকি আমি কোনো কিছু ঠুকঠুক করলাম?
না, ঠিক ঠিক সত্যি আওয়াজ করেছে।
তাহলে মা কি বলতে চাইলো যে নিয়ে ফেলে রাখবি না, মালিশ করবি ভক্তি দিয়ে, মা এটাই বোঝাতে চাইলো।
করবি তাই তো?
দেখেছো এখানে দেখো সবার সামনে কিন্তু মা বসেছিল, মা পিছন থেকে আওয়াজ করলো, তোমরা শুনতে পেয়েছো? এখানে আওয়াজ করেন শিবশ্যামা মা, দুটো টিকটিকি আছে, বলে যে তোর কথায় কথায় যখন মনে হবে যে এই কথাটা এইভাবে চল, তখন বলবি ঠিক ঠিক, মানে ঠিক ঠিক মা বলে দিল যে এইভাবে করতে হবে। মালিশ তেলটা নিয়ে গিয়ে তোমরা ঘরের মধ্যে ফেলে রাখবে। বাবা এদিকে ঘোরো, কোমরের দিকটা করো।
দাও দাও দাও।
হ্যাঁ মানে ইনি বসতেও পারে না এমন অবস্থা, তোমার ওই ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে আরো ওনার অবস্থাটা তুমি খারাপ করে দিয়েছো, যা তা মনে করেছো। হ্যাঁ ত্রিশূল ছুঁয়ে কোমর হাতের যন্ত্রণা বছর বছর ভালো করে দেবে? হ্যাঁ কখনো হয়? তাহলে মালিশ তেলটা বেরোতো না, গাছ গাছড়া বেরোতো না বাবা, কি গো গাছ গাছড়া মালিশ তেল এইসব জড়িবুটি এইসব বেরোতো না, মাদুলি তবজ কবজ বেরোতো না। মানুষ ক্ষতি করে রাখবে, কেউ বান মারছে, কেউ শুকনো বান মারছে, কেউ কত রকম বান আছে জানো, জ্বালা বান, তীর বান, ওইসব মানুষ ক্ষতি করে দেয় অনেককে। তা সেইগুলো তুমি মায়ের নাম জপ করে, মা বলছে কি দেখ তোকে কে কি করে রেখে দিয়েছে, আগে ওগুলো ঠিক কর যা, কোথায় ভালো মানুষ আছে দেখবি যা, তোকে এত সুন্দর ব্রেন দিয়েছি, কি গো মা এত সুন্দর ব্রেন দিয়েছি, সেই জায়গায় যা, একবার কেন দশবার ওই জায়গাটা দেখ খোঁজ খবর নেই, ওখানে গেলে তো ঠিক হবে কি না, না ওখানে বন্ডামি করছে কি না। আমি সবার সময় বলি যে এই জায়গাটাও খোঁজ নাও যে এখানে ভণ্ডামি হচ্ছে কি না। আর ষোলোটা বছর কাজ করছি সবার, কেউ বলতে পারবে না কারোর কাছে একটা টাকা পয়সা খেয়ে রয়েছি। এই যে মালিশ করে কেউ বলতে পারবে না ষোলোটা বছর যে কারোর কাছে বলেছি একটা টাকা দে। পরিশ্রম করি আমি, কারো কাছে টাকা নিই না মালিশ করে। মানুষের হাত দেখি এখনো টাকা নিইনি, এখনো পর্যন্ত নিইনি ষোলোটা বছর। আজকে কত দু হাজার পঁচিশ পঁচিশ সাল পড়েছে, কত তারিখ মা?
আজকে ছ তারিখ,
আজ ছ তারিখ,
ছ তারিখ, ঠিক আছে। পরবর্তীকালে কি করবো আমি জানি না, যখন অতিরিক্ত ভিড় বাড়বে এরকম ফ্রিতে তো করতে পারবো না, ফ্রিতে করতে পারবো না, ঠিক আছে, তখন কিছু দক্ষিণা দিতে হবে, বুঝেছো?
পাঁচ তারিখ আজকে।
কিন্তু আমি ফ্রিতেই সেবা করতে এসেছি, মানুষ হয়ে মানুষের উপকার করতে এসেছি। যতদিন বাঁচবো এইভাবে চেষ্টা করবো সবার, যে যা খুশি হয়ে দেবে সেটাই আমার কাছে প্রাপ্য। মায়ের ধূপ ধুনো লাগে, ফুল লাগে, মায়ের রং টং করতে হয়, মায়ের পুজো করতে হয়, অমাবস্যা দিন মায়ের ব্রাহ্মণ ডেকে আনতে আনতে হয়, তার জন্য পয়সা লাগে। একটা কালী পুজোতে একটা খরচা হয়, তার জন্য মায়ের একটা প্রতিষ্ঠা দিবস আছে, বার্থডে, সেটার জন্য খরচা হয়। তো সেগুলো আমি কোথায় পাবো?
ব্যাস মা, হয়ে গেছে।
দাঁড়াও, এবার নামটা বলতে হবে, সেটা আমি কোথায় পাবো? তো এইগুলো যদি কেউ দক্ষিণা টক্ষিণা দেয় সেগুলো তো খরচা করতে হবে। বছরগুলো খাই না খাই এক লাখ দেড় লাখ টাকা আমার খরচা হয় শুধু মায়ের পিছনে। ধূপ ধুনো আমি ধরলাম না বছরে, যে প্রতিদিন পার ডে ধূপ ধুনো ধরলাম না। এবার বলো নামটা।
সুজিত সেঠ কাশ্যপ গোত্র, সুজিত সেঠ কাশ্যপ গোত্র, সুজিত সেঠ কাশ্যপ গোত্র।
ঘাড়ে ঘাড়ে কি কোথায় আছে বলে তাই তো?
না ঘাড়ে আর কোথাও না, পেটে খুব গ্যাস হয় খালি একদম।
কতদিন ধরে হচ্ছে এটা?
পেটে গ্যাস মনে হয় তিরিশ বছর ধরে।
ওরে বাবা রে, ওরে বাবা, একটু সময় লাগবে এটা করতে, মানে এটা সময় লাগবে, এটা এত তাড়াতাড়ি করে ধৈর্য ধরা হবে না, তিরিশ বছরের জিনিস তো।
আচ্ছা, হুম, আপনি একটু হাত বুলিয়ে দেন না, ব্যাস। হুম
আর গ্যাসের জন্য আমি তোমাকে একটা জিনিস বলে দেবো, আর একটা মন্ত্র খাতায় তোমাকে লিখে দেবো, ওটা তুমি প্রয়োগ করবে, তোমার ঘর থেকে করবে, ঠিক আছে?
হুম হুম হুম।
নামটা বলো।
সুজিত সেঠ কাশ্যপ গোত্র, সুজিত সেঠ কাশ্যপ গোত্র, জয় শিব শ্যাম কাশ্যপ গোত্র, জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয় বলো তুমি।
ব্যাস ব্যাস, এই ভালো হয়ে যাবে মা।
আজকে দেখবে খালি খাই খাই করতে ইচ্ছে করবে, খিদে পাবে দেখবে, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু সুকর্ণ মানে মনে মেরে দিয়েছে। আচ্ছা বাবা, তোমার কোনো সমস্যা আছে? তো চুপ করেছি, বলো বলো বলো।
বলো না, বলো না, বলো, মায়ের কাছে এসেছি, বলো, কোনো অসুবিধা নেই।
আরে গাড়ি আছে, ঘোঁ করে চলে যেতে পারবে, তোমার কি পান্ডুয়া চলে যেতে পারবে।
হুম,
বলো, আমি হাত ধুয়ে নেবো কিন্তু।
আমার এই পড়ে গেলাম
চলে আসো। এতক্ষণ পরে বলছে ফোড়া আছে, ফোড়া আছে, কখন থেকে বলছি।
মনে হয় ব্যথা।
এনাদের সাথে এসেছেন একটা ভক্ত বাবাও এসছেন ওনাদের সাথে পান্ডুয়া থেকে, এনারা নিজের গাড়ি করে চার চাকা করে এসছেন। তো সেটাই বলছি যে মঙ্গলা মাকে, যে মানুষকে তুমি কত ছোট করো বলো, কত মানুষ ভদ্র ভদ্র মানুষ জানো, নিজস্ব ভদ্রতা আছে, নিজস্ব ঘর বাড়ি গাড়ি ঘোড়া সব আছে, তবু তাদের সম্মান কোনোদিন খারাপ হয় না, কিন্তু তুমি যেভাবে করছো মঙ্গলা মা, এটা তুমি ঠিক
চল আমি তো যাই পেছনে দিক দিয়ে বাবা বলো।
কোথায় কি সর বাবা।
করছো না, এটা তুমি ঠিক করছো না। দেখো তাদেরকে আমি এরকম কত মানুষ আছে আমি তুলে ধরবো, আসছে সব একটা একটা করে, ঠিক আছে? এটাকে নিয়ে কেউ পারলে ভিডিও করো। আবার শিখিয়ে রেখে দিয়েছি না, দুর্গা মা এসেছিলো, দুর্গা মাকেও বলেছে শিখিয়ে দিয়েছি। আর একটু পাশে এসো বাবা, দুর্গা মাকেও শিখিয়ে দিয়েছি বললে তোমরা। আর একটু আসো, আমি এখানে আমার আমার লাইভ ভিডিওতে আমাকে তো দেখা যাবে। হুম, দুর্গা মাকে, দুর্গা মা যেটা এসেছিলো কোথা থেকে যেন,
পান্ডুয়া থেকে।
না পান্ডুয়া না, দুর্গা মা একজন এসছেন, ওটা উনি মালদা থেকে মনে হচ্ছে, মালদা থেকে।
ই মালদা থেকে
ওকে নাকি আমি শিখিয়ে দিয়েছি। মঙ্গলা মা এত ব্যবহার করছে, সারা রাত থাকতে দেয়নি, ঘরের মধ্যে বারান্দার মধ্যে শুয়ে দিয়েছে।
সেই বারান্দা শুয়ে দিয়েছে।
গরমকাল, ওটা মশার কামড়, মশার কামড়ে গরমকালে শুয়ে দিয়েছে। আচ্ছা দিদি, এক্ষুনি একটু আগে একটা বাজে কমেন্ট করলো করলো শ্যামা মাকে নিয়ে, আপনি কিছু বলছেন না কিসের জন্য?
আসে না।
ও আমি কিছু বলবো না, যে যেমন কমেন্ট করছে মায়ের মন্দিরে, ও যাদের ঘা লাগছে তারাই কমেন্ট করবে মা, বুঝেছো মা?
হুম।
ওদেরই লোক, মঙ্গলা মায়ের লোক তো কমেন্ট তো করবে। সত্যিটা তুলে ধরছি, অনেক তুলে ধরবো, আর আমাকে রাগালে আমি আরও তুলে ধরবো, যেটা সত্যি। এরকম পরিশ্রম করে ভালো করো সবার ভক্তদের। খালি বলে ভিডিওতে ভক্ত দেখা, ভক্ত দেখা, ভক্ত দেখা, ভিডিওতে শুধু খালি ভক্ত দেখাতে হবে না, তুমি শুধু ভক্ত দেখাও আর ত্রিশূলটা ছুঁয়ে দাও, কারো কোনো কষ্ট তুমি করবে না। এমনি এমনি ভক্তরা টাকা পয়সা খরচা করে তোমার কাছে খালি ছুটবে, হ্যাঁ, তার খরচার দামটা তুমি দিতে পারবে? খালি বলছে এই মা এসছে আঠেরো বার, কেউ বলছে কুড়ি বার এসে, দেখো এতবার এসে কিছু না পেলেও মায়ের কাছে আসবি। অবশ্যই কিছু না পেলেও মায়ের কাছে যাওয়া যাবে, কিন্তু তার যে সমস্যাটা সেটা তুমি দূর করবে না, তোমাকে তো করে দিতে হবে।
হুম
তুমি না পারলে তুমি এত ভাইরাল ভিড় করছো কেন? এত কষ্ট করে যাচ্ছে, তারা আমাকে ফোন করছে, তারা আমার আমার সমস্যা তাদের ফেলে দিচ্ছ, জবা ফুল খাওয়াচ্ছ। তোমাকে জবা ফুল খেতে বলেছিল?
হুম হুম আমাকে জবা ফুল খেতে বলছে, আমি খাইনি তো, আমি খাবো কেন?
হ্যাঁ, তো কই সেটা বলছো না?
তুই মরবো নাকি? ওই
বুঝতে পারছো? আর আমার এমনিতে যারা যারা ভিডিও পেয়েছে শোনো, জবা ফুল অনেক উপকার অবশ্যই, কিন্তু কোন কোন রোগে জবা ফুল খেতে হয় সেটাকে জানতে হবে। আর জবা ফুলের কখনো কুঁড়ি যে মাঝখানে যে সুরটা কখনো খাবে না, জবা ফুলের যে পাতাগুলো পাঁচখানা আছে ওইটা খাবে। নামটা বলবে, দাঁড়াও, যা নামটা বলো।
হরেন্দ্র শাণ্ডিল্য গোত্র।
অরেন্দ্র,
হরেন্দ্র শাণ্ডিল্য গোত্র। হ্যাঁ, ওই জায়গায় ব্যথা।
এখানটায় এই জায়গাটা না?
না, ঠিক এই জায়গাটা, এই হ্যাঁ।
ও মানে তুমি যে গাড়িটা করো না এখানে কোনো,
না না না, ওইটা নয়, আপনার এরকম পড়ে গেছিলাম হাতে।
আচ্ছা লেগে গেছিলো তো,
শাণ্ডিল্য গোত্র, হরেন্দ্র।
দেখে আঙুলটা দেখা, আঙুলটা একটু নাড়া, কোন আঙুলটা ব্যথাটা হচ্ছে মাঝে মাঝে ট্রাই ট্রাই করবে, হ্যাঁ, এরকম টেনে টেনে,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছো? দেখো আমার পতিদেবতা পুজো করছে, এদিকে আমি আসল পুজো করছি, ভক্ত সেবা, ভক্তদের মালিশ করছি, হাত দেখছি, কপাল দেখছি, কি কি সমস্যা দেখছি, তাদের কিছু ওষুধ দিই আমি, বুঝেছো? গাছ গাছরা অনেক কষ্ট করে তৈরি করে এখান সেখান থেকে ম্যানেজ করে আনতে হয়, লোক পাঠাতে হয়।
ও মা, মা গো, আমার একটু হাতটা দেখো তো, আমার কে বেঁধে দিয়েছে বলো তো?
হুম, ওই যে কাঁচা থালা আনলে আমি ওটা ভিডিওতে বসিয়ে দিয়ে বলে দিতে পারতাম, ওটা তো আনোনি।
না, মনে বলেছে।
তোমার তো ভাগ্য গণনা করে বলে দিয়েছি সব, আর নতুন করে কি বলবো, সেটাই একই আছে।
আমার আমাকে কে বেঁধে দিয়েছে সেটা আমি জানতে চাইছি। কে বেঁধেছে আমাকে? আমার মা মনসাকে ভালোবাসে।
এই দেখো, তোমার তো ভর বেঁধে দিয়েছি, তোমার গায়ে যে ভরটা হয় ওটা বেঁধে দিয়েছে। এটা অনেক দিন ধরে তো দেখছি, কতদিন তাও হবে এটা? এই দেখো তিল বানিয়ে দিয়েছি, দেখেছো?
হুম।
দুটো দুটো তিল বানিয়ে দিয়েছি। এই দেখো, এক ঠাকুর যখন তোমার গা মানে ঘরে ঘরের ঠাকুর আছে, তোমার মধ্যে এসে প্রকাশ করতে পারছে না, ওটা ওই তোমার ওই জায়গাটা মানে তোমার মধ্যে যে আসবে সেটাই বেঁধে রেখে দিয়েছে, বুঝতে পারছো? এই দেখো কাটান করেছে ভগবান স্বয়ং, কেউ মেরেছিল বানটা, কিন্তু ভগবান তোমার ঘর থেকে লড়াই করে কাটানটা করেছে। এটা দেখতে পাচ্ছ যে কাটান কাটান করেছে ভগবান তোমার, কিন্তু তারপর থেকে বেঁধে দেওয়ার পর এগুলো হয়ে মানে করে দিয়েছে ক্ষতিটা, ঠাকুর আর লড়াই করতে পারছে না।
হুম। সেটা তুমি ঠিক করে দাও।
সে তো মা, ওই তো আমি ভগবান না, ওই যে উনি ঠিক করে দেবে, চিন্তা নেই।
হ্যাঁ।
আমাকে যা যা উনি দিয়েছেন সেইগুলোই তোমাকে দেবো, তুমি সঠিকভাবে প্রয়োগ করবে, নিয়ম মেনে কাজ করবে। আর একবার মায়ের ভর যেদিন হয় আসবে, তোমার গায়ে যদি ভর আসে সেটাকে আমি খুলে দেবো, ঠিক আছে? কতজনের ভর খুলে দিয়েছি নিশ্চয়ই দেখেছো, তোমারটাও খুলে দেবো, এইটুকুনি আমি জানি, ভরসা আছে মায়ের প্রতি আমার, আমি খুলে দেবো। কত জায়গায় মা ঘরে মঙ্গলা মা খুলতে পারিনি।